বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারী গ্রাম পঞ্চায়েতের এ হলদা বাঁশতলা এলাকার মানুষ আতঙ্কিত। কোথায় দিয়ে জল ঢুকতে শুরু করেছে জমিতে। নোনা জলে ক্ষতির আশঙ্কা কৃষকের। গৌড়েশ্বর নদীতে ফাটল দুইশো ফুট ফাটল। এলাকার সাধারণ মানুষের দাবি, দ্রুত এই নদীর বাঁধে কাজ করা হোক।
ভাঙা আর ভেঙে এর ভেতর দিয়ে নিচ দিয়ে জল যাচ্ছে ঘোঘা হয়ে। আর এর আগে অল্প ভেঙে গিয়েছিলো, সেই ভাঙা আমার এক বছর না দুবার দুবার বারবার ডুবে গেছে, ঘরে জল ঢুকে যায়, আমরা থাকতে পারি না। আবার এখানে ভাঙার মতন হয়ে গেছে, আমাদের ঘরে জল ঢুকলে আমাদের থাকার কোনো ইয়ে নেই, থাকতে পারবে না। আমাদের ঘর ভেঙে গেছে।
কোথায় এটা?
আমাদের এই রূপমারি হলদা রূপম জল যাচ্ছে, যে নিচ দিয়ে ঘোঘা হয়ে জল যাচ্ছে।
ঘোগাইয়ে
এখন এখানে খাঁচা দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
কোন নদী এটা?
এটা গৌসর নদী।
কোথায় আতঙ্ক আছে?
আমরা খুব আতঙ্কেই আছি। তাছাড়া আমি আগে একদিন এসে এখানে ক্যামেরা ফটো তুলে দিয়ে গেছি মেম্বারের সঙ্গে, কিন্তু এখানে কোনো ব্যবস্থাই হয়নি, কোনো খবরও হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন ব্যবস্থা খাঁচা দেওয়ার জন্যে।
ভিতরে
জল প্রচুরভাবে ঢুকছে ভেঙে,
কি করে?
বাঁধ ফাটল ধরেছে এবং লিক হয়ে জল ঢুকছে।
খুব আতঙ্কে আছেন?
হ্যাঁ, খুব আতঙ্ক আছে তো।
কোথায় এটা?
এটা গামামারি পোলের কাছে,
কোন পঞ্চায়েত?
এটা রূপমারি পঞ্চায়েত।
প্রশাসনকে এখানে মেম্বারকে জানিয়েছিলেন আগে,
আর সবাইকে জানানো হচ্ছে এই জায়গাটা বসে বসে যাচ্ছে বলে প্রত্যেককে বলা হচ্ছে, জানানো হচ্ছে।
কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না।
এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বন ও ভূমির কর্মদক্ষ সুরজিৎ বর্মন তিনি বলেন,
এবং আমাদের থ্রু প্রপার চ্যানেলে যেভাবে যা কার্যকর সেটা করা হচ্ছে, কিন্তু আমরা পঞ্চায়েতগতভাবে কাজ করতে পারছি না, কারণ মাটির কাজের ক্ষেত্রে যে এমজি এনআরইজি এর কাজ বিগত বেশ তিন চার বছর ধরে কেন্দ্র সরকার বা পশ্চিমবাংলার বঞ্চনা করছে, বন্ধ করে রেখেছে। নচেত পঞ্চায়েতগতভাবে আমরা ওটা খুব দ্রুত মেরামত করতে পারতাম, কিন্তু সেই কারণে আমরা ইরিগেশনকে বলেছি অবিলম্বে।
পাল্টায় হিঙ্গলগঞ্জের বিধানসভা কমিটির কনভেনার অভিজিৎ দাস তিনি বলেন,
আসে এ খবর আমরা জানি, কিন্তু এরা তৃণমূলের যে নেতারা এরা বলছে যে কেন্দ্র সরকার টাকা দেয় না। নদীর বাঁধের জন্য, কংক্রিটের বাঁধের জন্য প্রচুর পরিমাণ টাকা কেন্দ্র সরকার থেকে ইরিগেশন দপ্তরে দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকার হিসাব এরা দেয় না। এরা হিসেব দিলে নিশ্চয়ই টাকা পেত, টাকা পাবেও, কিন্তু সেই টাকা পঞ্চায়েতের প্রধান, এই ছাপ্পা দেওয়া প্রধান, ছাপ্পা দেওয়া পঞ্চায়েত সমিতির সভাপতি, এরা সব নেতারা ভাগ করেছে, লুটেছে। এখন গ্রামবাসী ভাসছে। দেখুন দু হাজার ছাব্বিশে এবার এদের কত নিশ্চিত। এবার জনতার গর্জন, মমতার বিসর্জন, এটা হবেই, নিশ্চিত থাকুন। আমি অভিজিৎ দাস, বিধানসভা।
নদীপাড়ের মানুষরা ভোটের মার প্যাচ বোঝে না, তারা বোঝে স্থায়ী কংক্রিটের বাঁধ কবে হবে সেই অপেক্ষায় বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।